ডাক্তার বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ 31শে আগস্ট 2025, প্রতিদিনের ন্যায় আমরা আছি মহাখালী ক্যান্সার হসপিটালের সামনে। ডাক্তারবাড়ি ফাউন্ডেশন 2011 সালে যাত্রা শুরু করে, সেই থেকে আজকে প্রায় 12 বছর পার হয়ে গেল। আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখছেন আপনারা, আমরা মহাখালী ক্যান্সার হসপিটালের সামনে খাদ্য বিতরণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন এখানে অসংখ্য ক্যান্সার আক্রান্ত মানুষ যারা খোলা আকাশের নিচে আসলে শুয়ে রয়েছে, তাদের আত্মীয় স্বজন বা ভাই, কারো ছেলে, কারো বাবা, কারো মা ক্যান্সারে আক্রান্ত, যারা অত্যন্ত দুঃখ কষ্টে এবং আর্থিক কষ্টে জীবনযাপন করছে। আমরা তাদের পাশে সামান্য খাবার বিতরণ করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই মাত্র। তো আপনারা দেখছেন যে এই প্রোগ্রামটা অনেক ব্যয়বহুল হয়, তারপরেও আমরা চেষ্টা করি বিভিন্ন ব্যক্তির সহযোগিতায় প্রতিষ্ঠানের সাহায্যে এর ধারাবাহিকতা ধরে রাখার জন্য। আমরা প্রতিদিনই খিচুড়ি, ডিম, সিদ্ধ ডিম দেওয়ার চেষ্টা করি। তার একটাই রিজন হলো যাতে ক্যান্সার আক্রান্ত রোগী যারা রয়েছে, আপনারা দেখছেন এখানে খুব দীর্ঘ একটা লাইন রয়েছে, অনেক মানুষ খোলা আকাশের নিচে রয়েছে। তারা আমাদের খাবারগুলো পেয়ে কতটুকু উপকৃত হয় আমরা জানি না, তবে আমরা চেষ্টা করি আমরা চেষ্টা করি তাদের পাশে থেকে সামান্য সহযোগিতা করতে, কারণ এই যে ক্যান্সার আক্রান্ত লোকজন, এদের যে ব্যয়বহুল চিকিৎসা সেটা আসলে আমরা হয়তো বহন করতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করি প্রতিনিয়ত তাদের পাশে থেকে এই ফুড সার্ভিসটা দিয়ে দেওয়ার জন্য। এর সাথে আমরা ব্লাড ডোনেশন প্রোগ্রাম করে থাকি। আপনারা জেনে থাকবেন ডাক্তারবাড়ি ফাউন্ডেশন 2012 11-12 থেকে বাণিজ্য মেলায় স্বাস্থ্যসেবা প্রাইমারি যে সেবাটা রয়েছে সেটা নিশ্চিত করে থাকে। ওখানে আমরা বিনামূল্যে যে ব্লাড গ্রুপিংয়ের ক্যাম্পিংটা থাকে এবং বিভিন্ন হসপিটালে এখন আমরা কিন্তু এই ব্লাড ডোনেশন প্রোগ্রামগুলো করে থাকি, একদম বিনামূল্যে এই সার্ভিসটা দিয়ে থাকি। ডাক্তারবাড়ি কোনো সার্ভিসই অর্থ প্রদান করতে হয় না, আমরা সব free of cost without condition প্রদান করার চেষ্টা করি। 2012 সাল থেকে আমাদের আজকে প্রায় এক যুগ পার হয়ে গেছে। আপনারা দেখছেন ডাক্তারবাড়ি ফাউন্ডেশন 2011 সালে 13ই এপ্রিল আসলে যাত্রা শুরু করে। তারই ধারাবাহিকতায় আমরা ধরে রেখেছি যে আমরা যাতে প্রতিনিয়ত প্রতিটা মানুষের কাছে এবং প্রতিটা জায়গায় যাতে আমরা দিতে পারি। আমরা চেষ্টা করে যাচ্ছি আসলে আমাদের প্রোগ্রামটার ধারাবাহিকতা ধরে রাখার জন্য। এখানে যারা খাদ্য গ্রহণ করে তারা সবাই ক্যান্সার আক্রান্ত রোগীর আত্মীয় স্বজন, বক্ষব্যাধি এখানে আছে, আরও একটা হসপিটাল আছে। এই দুইটা হসপিটালের লোকজনই আমাদের এখানে মূলত খাবারগুলো গ্রহণ করে। আমরা তাদের মাধ্যমে সুশৃঙ্খলভাবে দেওয়ার জন্য চেষ্টা করি।
ডাক্তারবাড়ি ফাউন্ডেশনের অদ্যাবধি এই চলার পথে কোনো প্রতিবন্ধকতা অদ্যাবধি আমরা ফেস করি নাই। সবাই আমাদেরকে খুব সাদরে গ্রহণ করে এবং আমাদের যারা স্বেচ্ছাসেবীরা রয়েছে তারা অত্যন্ত দক্ষতার সহিত খাবারগুলো বিতরণ করে থাকে। আপনারা দেখছেন আমার ডাইন সাইডে অনেকেই খোলা আকাশের নিচে বসবাস করতেছে। তারা আসলে মূলত ক্যান্সার আক্রান্ত রোগীর আত্মীয় স্বজন। এই যারা মহাখালী ক্যান্সার আক্রান্ত হয়ে আসে, এটা জানেন যে অনেক ব্যয়বহুল একটা খরচ। এই খরচটা আসলে তাদের পক্ষে বহন করা সম্ভব হয় না। এগুলো আসলে মূলত রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব যে এই খাতটাকে যাতে জাতীয়করণ করা হয়। তারপরেও আমরা বহুদিন ধরে দাবি জানিয়ে যাচ্ছি, যারা আমাদের সাথে অর্থাৎ স্বাস্থ্য খাতটাকে যারা জাতীয়করণ করতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটাকে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য, সবাইকে ধন্যবাদ।